এবারের ঈদ উল ফিতরে মুক্তি পেল নবাব ছবিটি। আর ছবিটি মুক্তির পরেই প্রথম দিনেই দারুণ ব্যবসা করেছে। আর দ্বিতীয় দিনে বাংলা সিনেমার বক্স অফিস ইতিহাসের সব রেকর্ড ভেঙে প্রথম দিনের থেকেও দ্বিতীয় দিনে বেশি ব্যবসা করলো। শোনা যায় ঈদের দিন শাকিব খানের নবাব দেখতে এসে টিকিট না পেয়ে হল ভাঙচুরের ঘটনাও ঘটেছে। 1000 ধারণ ক্ষমতা সম্পন্ন একটি হলে 3000 দর্শক চলে আসে নবাব দেখতে। ব্ল্যাকেও তারা টিকিট না পেয়ে ভাঙচুর করে হল। আর এতেই বোঝা যায় শাকিব খান কতটা জনপ্রিয়। এদিকে নবাব ছবিটি রিমেক হলেও যারা অরিজিনাল ছবিটি দেখেননি তাদের জন্য ছবির কাহিনীকে 100-তে 100 দিতে হবে। সেই সাথে শাকিব খানের অভিনয় এবং তার স্টাইল, পারফরমেন্স সবকিছুই লেগেছে অসাধারণ। শাকিব শুভাশ্রীর কেমিস্ট্রিও নাকি চোখে পড়ার মতো। নবাব ছবির মাত্র 3টি গান এবং 3টি গানই বাজিমাত করেছে। এর মধ্যে 16 আনা ও ওডিজে ইতিমধ্যে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছে। সিনেমার মেকিং থেকে শুরু করে অভিনয়, এডিটিং সবকিছুই হয়েছে টপ নচ। তাই এক কথায় বলতে গেলে নবাব ঈদে দেখার মতো একটি অসাধারণ, শালীন এবং ক্লিন মুভি। তাই পরিবার নিয়েই দর্শকরা হলে যাচ্ছেন ছবিটি দেখতে। সেই সাথে শাকিব খানকে যারা আগে হাফ লেডিস বলতো তারা শাকিব খানের পুরুষালী চেহারা আর আউটলুকে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছে। সমালোচক সহ দর্শক সবাই নবাবের প্রশংসায় পঞ্চমুখ। তাই বলা যায় শিকারির রেকর্ডও ছাড়িয়ে যেতে পারে নবাব এবং ছবিটি এই ঈদে আমাদের দেশে সব থেকে ব্যবসা সফল হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রিয় দর্শক, শাকিব খানের নবাব কি আপনি দেখেছেন? দেখে থাকলে কমেন্ট সেকশনে কেমন লেগেছে তা লিখতে ভুলবেন না।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।